নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি আবার একটা অন্য রেসিপি নিয়ে, কি না রুই মাছ দিয়ে দই দিয়ে করব দই পোনা। তুমি এটা দই দিয়ে রুই মাছও করতে পারো, কাতলা মাছও করতে পারো। আমি যেহেতু রুই মাছ দিয়েছি ওই জন্য পোনা মাছ বলছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি চার পিস বড় বড় সাইজের মাছ নিয়েছি। নিয়ে তার মধ্যে এবার নুন, হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখবো। পাঁচ মিনিটের মতো মাখিয়ে রেখে দিয়ে তারপরে এটাকে ভাজবো। একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই রান্নাটা হবে সম্পূর্ণ সাদা তেল দিয়ে। ঠিক আছে, এরকম করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার একটা সাইডে সরিয়ে রাখছি। রেখে আমি যে মশলাটা দিতে হবে সেই মশলাটা করছি। আমি ছটা গোটা কাজু নিয়েছি আর এক চামচ পোস্ত দিচ্ছি। এটা বেশি দিচ্ছি না, একটু কম করেই দিচ্ছি। ছটা কাজু, একটা এক চামচ পোস্ত দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে রাখবো। এবার মাছগুলো বেশ লাল লাল করে, তবে কড়া হবে না, কড়া শক্ত করে ভাজা হবে না, কিন্তু বেশ গাটা লাল লাল হবে সেই রকম করে ভাজতে হবে। তবে একদম হাই আঁচেতে করবে না, তাহলে কিন্তু মাছ পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। এই যে এইরকম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এইরকম করে যদি পোনা মাছ রান্না করা যায় খেতে খুবই ভালো লাগে। আর এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে, যেভাবে আজকে রান্না করছি আমি। আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই ফোড়ন দেব। দিয়ে দেখো ফোড়নে কী দিয়েছি না, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ডালচিনি, কটা লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। ছোটো এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি আর লঙ্কাগুলো মধ্যিখান থেকে কেটে দিয়েছি, দু টুকরো করে চার টুকরো লঙ্কা দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে আমি পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব।
তবে খুব কম লাল হবে না, কেননা দই দিয়ে হচ্ছে একটু সাদা সাদাই দেখতে হবে মাছটা। এই যে হালকা রং ধরেছে পেঁয়াজটা, এরকম করে ভেজে নিতে হবে। এতে এবার একটু এক চামচ আমি আদা রসুন বাটা দেব, এক চামচ দিলাম। দিয়ে ভালো করে এটা ভাজবো। ভেজে তারপরে আমি যে মশলাটা করে রেখেছি কাজু আর পোস্ত, সেইটা দেবো এর মধ্যে। কাজু আর পোস্তর মশলাটা দিয়ে দিলাম। এটা ক্রমশ নাড়তে হবে। কাজু দেওয়া হয়ে গেছে। এবার কাজু তো জানোই কড়ার তলায় আটকে যায় ভীষণ, সেহেতু কড়ার নিচে আটকে যাবে, সেহেতু এটাকে নাড়তে হবে এবং একটু হালকা আঁচে করতে হবে। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। আর হাফ চামচের মতো চিনি দিয়েছি, মশলাটা যাতে সব রকম ব্যালেন্স হয় তার জন্যে। আর ধনে জিরে গুঁড়ো আমি হাফ চামচ করে এক চামচ দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, এরকমভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে ওতে টক দই দিতে হবে। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিতে হবে। আমি একশো গ্রাম টক দই দিয়েছি এতে। আমার চারটে মাছ আছে, এই যে পুরো তেল পুরো ভেসে উঠেছে। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার একটুখানি কষিয়ে নিতে হবে, ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিতে হবে।
দেখছো এবার এবার তেল ছেড়ে যাচ্ছে মশলার। এতে কিন্তু হলুদ কিংবা গুঁড়ো লঙ্কা কিছু পড়েনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দেব, ব্যাস, আর অন্য কিছু পড়বে না। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এবার পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যেরকম ঝোল লাগবে, তবে এটাতে তো বেশি ঝোলের প্রয়োজন না, এটা একটু গ্রেভি মতো হবে ঘন, সেই রকমই খেতে ভালো লাগে। আমি কাঁচা লঙ্কাগুলো একটু মুখের কাছগুলো কেটে দিয়েছি, একদম পুরো চিড়ে দিইনি, একটু কেটে দিয়েছি। আর অল্প ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার মাছ প্রায় তৈরি হয়ে এলো। ব্যাস দেখো আমার মাছ তৈরি হয়ে গেল। আমার চ্যানেলে যদি নন্দু নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর আমি কিভাবে মাছটা রান্না করলাম একদিন বাড়িতে করে খেও, খেয়ে কীরম লাগলো আমাকে কমেন্টে জানিও, এটা তোমাদের কাছে অনুরোধ রইল আমার। আমার দই পোনা রেডি হয়ে গেছে। আমি ওপরে একটু বেরেস্তা দিয়েছি আর একটুখানি ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করেছি। কত সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।